আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক। সংক্ষেপে রিজিক বাড়ানোর আমলগুলো হলো: ওয়েজ ফজরের নামাজের পর কুরআন তেলাওয়াত করা, ওয়েজ বেশি বেশি ইস্তিগফার করা, ওয়েজ সাদাকা করা, ওয়েজ কৃতজ্ঞ থাকা, ওয়েজ আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, ওয়েজ হালাল উপার্জনের চেষ্টা করা, ওয়েজ আল্লাহর উপর সম্পূর্ণ তাওয়াক্কুল রাখা।
রিজিক বৃদ্ধির বাস্তব উদাহরণ। এক গ্রামে থাকত এক গরিব কৃষক, নাম তার ইউসুফ। জীবনে প্রচণ্ড কষ্ট, প্রতিদিন বাজারে ধার করতে হতো। একদিন এক বুড়ো আলেম তাকে বললেন, বেটা, রিজিক আল্লাহর হাতে, কিন্তু তুমি কি আল্লাহর দিকে ফিরে তাকাও? ইউসুফ বলল, হুজুর, আমি নামাজও পড়ি না ঠিক মতো, আর দান করার মতো কিছুই আমার কাছে নেই। আলেম বললেন, তুমি যা পারো তাই করো। ফজরের নামাজ পড়ো, ছোট্ট হলেও সদকা দাও, ইস্তিগফার করো আর আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখো। ইউসুফ সেদিন থেকে এই আমলগুলো শুরু করল। কয়েক মাসের মধ্যে তার জমিতে আশ্চর্যজনক বরকত হলো, ফসল দ্বিগুণ হলো, ঋণ শোধ হলো, এমনকি অন্যদের সাহায্য করার মতো সামর্থ্যও হলো। শিক্ষা: আল্লাহর কথা মেনে চললে রিজিক এমন জায়গা থেকে আসে যা আমরা কখনো ভাবতেও পারি না। শেষ কথা, রিজিকের প্রকৃত উৎস আল্লাহর কাছেই। প্রিয় ভাই ও বোনেরা, রিজিক নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। আমরা যতই চেষ্টা করি না কেন, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। তার নির্দেশ মেনে চললে, হালাল পথে চেষ্টা করলে আর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখলে তিনি এমন দরজা খুলে দিবেন যা আমরা কল্পনা করতে পারবো না। তাই নামাজ, ইস্তেগফার, সদাকা, কৃতজ্ঞতা এবং তাকওয়া এগুলোকে জীবনের অংশ করুন। যে ব্যক্তি আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তার রিজিক বাড়িয়ে দেন, জীবনে বরকত দেন, এমনকি তার হৃদয়েও শান্তি নাজিল করেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে রিজিক বৃদ্ধির জন্য কোন আমলটি সবচেয়ে বেশি করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হয় এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হালাল, বরকতময় এবং প্রশান্তিময় রিজিক দান করুন। আমিন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।